এখানটায় আমরা ছোট থেকেই দেখছি। তো এখানটায় গ্রাম কমিটি, শান্তি কমিটি অনুমতি নিয়ে এই ঘরটা বান- বানাছিল, এ করছিল এবং রাত্রে এসে কে ভেঙে দিয়ে গেছে এটা কিন্তু আমরা তদন্ত করে পাচ্ছি।
মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত কাঠালিয়া গ্রামের বাসিন্দা হতদরিদ্র বাবু শেখ, তিনি কাঠালিয়ার বাজার সংলগ্ন এলাকায় রাস্তার ধারে ফুটপাত জুড়ে করেছিলেন চায়ের দোকান। সেই দোকান চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে চললেও একটু মেরামতি করার জন্য দোকানটিকে ভেঙে নতুনভাবে তৈরি করছিলেন। অনেকটা তৈরিও করে ফেলেছিলেন, কিন্তু বাবু সাহেবের চায়ের দোকানটি কে বা কারা রাতের অন্ধকারে এসে ভেঙে দেয়। এই নিয়ে সকাল সকাল কাঠালিয়া গ্রামের মানুষ তুললেন অভিযোগ। কি বলছেন কাঠালিয়ার বাবু সাহেব ও গ্রামবাসীরা, দেখে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের report, T V A T M Bangla, Kolkata.
একটা চায়ের দোকান করে খাই আমি, জীবিকা অর্জন করি এখান থেকে। আমার আজকে অনেক দিন থেকে এখানে কিছু লোকে গন্ডগোল করছে। শান্তি কমিটির লোকে দু তিনবার পুলিশ আসার পরে শান্তি কমিটির লোককে ডেকে গ্রামের লোকেই এখানে আমাকে ঠিক করে দিল যে তুমি এই সোজা করে করো। আমাকে সেই সোজা করে আমি সব মাল মেটিয়াস নিয়ে এসে অনেক গরিব মানুষ কষ্ট করে আমি খরচা করলাম। করার পরে দেখছি যেন রাত্রের বেলায় গভীর রাত্রে এসে আমার কে সব ভেঙে চুরে ফেলে দিয়ে চলে গেছে। অনেক টাকা আমি খরচা করেছি এখানটায়। গরিব মানুষ আমি, রিক্সা চালিয়ে একটু একটু করে মাটি ফেলে অনেক দিন থেকে এই জায়গায় বসবাস করছি। রাত্রে এসে কারা বা কারা কারা যেন ভেঙে দিয়ে চলে গেছে। আমি পাশের লোক, অনেক লোকেই আমাকে বলেছে যে হ্যাঁ তুমি দীর্ঘদিন এখানে বসবাস করো, তুমি করো এখানে। এই পরে আমার এরকম অবস্থা।
এই চায়ের দোকানে মোটামুটি কম করে না হলে পঁয়ত্রিশ চল্লিশ বছর আসছে। হ্যাঁ, এটা সত্য, কিন্তু ইনি যেহেতু এখানে বসতি করছে আজ বহুত দিন থেকে, আমরা যতদিন বয়স লাগে তার আগে থেকেই উনি বসতি করছে। তা আমাদের বয়স লাইফ ভরই কেটে যাচ্ছে এই চায়ের দোকানে বসে বসে। তা রাত্রে কে এসে নাকি ইয়ে ঢালাই ফালাই রড ফড সব ব্যান করে দিয়ে ভেঙে চুরে দিয়ে পালিয়ে গিয়েছে।